নমস্কার। আগামী তেসরা জুন জ্যৈষ্ঠ মাসের চতুর্থ বড় মঙ্গলবার এবং দশই জুন আপনারা কিন্তু আর একটা মঙ্গলবার পেয়ে যাবেন, সেটাও কিন্তু জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার। সুতরাং এই দিনটিকে, মানে এই দুটো দিন আপনারা কিন্তু কেউ হাতছাড়া করবেন না। নিজের সমস্ত মনস্কামনা পূরণের জন্য এই দিনটিকে আপনারা কিন্তু কাজে লাগাবেন। দেখুন, এই দিন হনুমানজির কিন্তু বিশেষ কৃপা পাওয়ার জন্য কিছু রেমেডি আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। আপনারা সেগুলো করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে রেজাল্ট কি পেয়েছেন। চট করে পেয়ে যাবেন না, সময় লাগবে, কিন্তু যখনই রেজাল্ট পান অবশ্যই কিন্তু ভিডিওতে গিয়ে কমেন্ট একটু করে জানাবেন আমাকে। বিশেষ করে যারা অত্যন্ত টাকা পয়সা সংক্রান্ত সমস্যায় ভুগছেন, যারা অত্যন্ত মানসিক একটা আলাদা ডিপ্রেশনে চলে গেছেন, যারা অত্যন্ত পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন বা আপনাদের জীবনে প্রচুর ধার দেনা ঋণে আপনারা জর্জরিত, মনের মতন চাকরি পাচ্ছেন না, ব্যবসাতে লস, সাডেনলি কিছু একটা অ্যাক্সিডেন্ট আপনাদের জীবনে ঘটে যাচ্ছে, বা যাদের মাঝে মধ্যেই ছোটখাটো মানে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে, এই মতো অবস্থায় এই রেমেডিগুলো করলে হনুমানজির বলতে পারি বিশেষ কৃপাদৃষ্টি আপনারা কিন্তু পাবেন। অনুষ্ঠানটি শুরু করার পূর্বে অনুরোধ করব, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন। যাই হোক, আপনাদের সময় নষ্ট না করে সরাসরি চলে আসছি যে এই তেসরা জুন এবং দশই জুন আপনারা কোন রেমেডিগুলো ফলো করে নিজের জীবনটাকে বদলে ফেলতে পারেন। দেখুন, আগামী তেসরা জুন বড় মঙ্গলবার আপনারা তুলসী গাছে এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি কমপ্লিট করে তুলসী গাছে জল দিবেন এবং তুলসী প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং তুলসী মাতাকে প্রার্থনা করে নিজের মনস্কামনা জানিয়ে তিনটি তুলসী পত্র বোটা সমেত সংগ্রহ করবেন। এরপর প্রতিদিন যেরকম ভাবে আপনারা ঠাকুরের সেবা করেন, আরতি করেন, পুজো করেন, সেইভাবেই করবেন এবং যে তিনটে তুলসী পত্র সংগ্রহ করেছেন সেটি কিন্তু তিনটে তুলসী পত্রই প্রভু নারায়ণের চরণে কিন্তু নিবেদন করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে, প্রভু নারায়ণকে প্রণাম করে উনার পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, ওই তিনটে তুলসী পত্রের মধ্যে আপনারা কিন্তু সংগ্রহ করবেন। তিনটে তুলসী পত্র নিয়ে হনুমানজির বুকে আপনারা কিন্তু তুলসী পত্রগুলো রেখে দিবেন এবং আপনার ঠাকুর ঘরে ধূপ প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করবেন। এক্ষেত্রে সরিষার তেল হোক, ঘিয়ের অথবা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন এবং প্রদীপের মধ্যে কালো তিল এবং লবঙ্গ অবশ্যই কিন্তু দিবেন। এবং হনুমানজিকে নৈবেদ্য হিসাবে কি দিবেন, ভেলি গুড় দিতে পারেন, তার সঙ্গে বোঁদের লাড্ডু, মতিচূড়ার লাড্ডু, ছোলা প্রদান কিন্তু করবেন এবং সাথে এগারোটি জবা ফুল দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে এই দিন পরিয়ে দেবেন। সাথে চামেলির তেলের প্রদীপও কিন্তু একটা আপনারা হনুমানজির সামনে প্রজ্বলিত করবেন এবং যে মেটে সিঁদুর পাওয়া যায়, হনুমানজির খুব ফেভারিট জিনিস, ওই মেটে সিঁদুর কিন্তু হনুমানজিকে আপনারা ভক্তি ভরে মানে প্রদান করবেন। এক্ষেত্রে ছোট্ট একটা বিষয় মাথায় রাখতে হবে, যে প্রদীপটা আপনারা প্রজ্বলিত করবেন তার যে সলতে বা যেটাকে আপনারা অনেক সময় পলতে বলেন, তো ওই ওইটা কিন্তু সাদা তুলো দিয়ে করবেন না, মৌলি সুতো দিয়ে পলতে বানিয়ে সেই প্রদীপটি কিন্তু প্রজ্বলিত করবেন। এরপর পুজো সম্পন্ন করে আপনারা সন্ধ্যার সময় যখন পুজো করবেন, সন্ধ্যা আরতি যখন করবেন, তখন অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন এবং সন্ধ্যা আরতি প্রদান করার পর হনুমানজিকে নিজের মনের কথা ব্যক্ত করে উনাকে ভক্তি ভরে প্রণাম করে ওই তিনটে তুলসী পত্র যেগুলো হনুমানজির বুকে আপনারা নিবেদন করেছিলেন সেগুলো সংগ্রহ করে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা টাকা মানে বা কোনো পবিত্র স্থানে, গুপ্ত স্থানে ওই তিনটের মধ্যে একটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং আরো একটি তুলসী পাতা নিজেরা কিন্তু জল দিয়ে গিলে খাবেন, চিবিয়ে খাবেন না। এবং দ্বিতীয় যে একটি তুলসী পত্র রয়েছে সেটা কোথায় রাখবেন? আপনার মানি ব্যাগে রাখবেন। যদি মহিলারা এই উপায়টা করেন, মহিলারা নিজেদের পার্সে এই তুলসী পত্র কিন্তু রাখতে পারেন। এবং এক সপ্তাহ পরের যে মঙ্গলবার পাবেন, অর্থাৎ দশই জুন আপনারা আরো একটি মঙ্গলবার পাবেন। এই দিন একই নিয়মে এই যে ক্রিয়াটি আপনাদেরকে এতক্ষণ আমি করতে বললাম, এটার কিন্তু পুনরাবৃত্তি করবেন। তবে মনে রাখবেন, তুলসী পত্র শুকিয়ে যাওয়া মানে শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে সেটি ফেলে দিবেন। কোথায় ফেলবেন? শুকিয়ে যাওয়া তুলসী পত্রটি আপনারা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন এবং নূতন তুলসী পত্র আপনারা কিন্তু পুনরায় নিজের মানিব্যাগে এই ক্রিয়াটি করে রেখে দিবেন। দেখুন, এই ক্রিয়াটি করলে সংসার থেকে বাজে অপচয়টা কমবে, ধার দেনায় যারা জড়িত রয়েছেন তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আর্থিক উন্নতি আসবে জীবনে। শুধু তাই নয়, আপনারা কোথাও বাইরে গেছেন, রাস্তাঘাটে যদি কোনো বিপদ আপদ হওয়ার আশঙ্কাও থাকে, সেই সম্ভাবনা কিন্তু কমে যাবে। বিশেষ করে অর্থ ইনকামের পথগুলো আপনাদের জীবনে কিন্তু প্রশস্ত হবে। যাই হোক, খুব সিম্পল রেমেডি আপনাদেরকে আমি প্রদান করলাম। চমৎকারভাবে এটি কিন্তু মানব জীবনে কাজ করে, আপনারা করে দেখবেন এবং রেজাল্ট পাওয়ার পর অবশ্যই পুনরায় বলছি, কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু অন্যরা দেখবে এবং তাদের মধ্যেও কিন্তু একটা মানে সাহসের সঞ্চার হবে, তারাও এই ক্রিয়াগুলো করে কিন্তু জীবনে উন্নতি করতে পারবে। তাই অবশ্যই বলবো, একটি শেয়ার আপনাদের কাছ থেকে কিন্তু আমি চাইছি, অবশ্যই করবেন। এরপর দ্বিতীয় একটি ক্রিয়ার কথা বলছি, খুবই সিম্পল ক্রিয়া।
এই ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে কিছু খরচ করতেই হবে না, খুব সিম্পল ক্রিয়া, কিন্তু এর চমৎকারিত্ব কিন্তু প্রচুর। দেখুন, আগামী তেসরা জুন জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার, এদিন আপনারা একটি নূতন দেশলাই বাক্স, ম্যাচিস বক্স কিনবেন এবং কাউকে কিছু না বলে সম্পূর্ণ গোপনীয়তার সহিত যে কোনো হনুমানজির মন্দিরে ওই ম্যাচিস বক্স দান করে আসবেন। হনুমানজির মন্দিরে আপনাদের যদি সামনাসামনি কোনো হনুমানজির মন্দির থাকে, সেখানে আপনারা যাবেন, স্নান করে শুদ্ধাচার হয়ে শুধু ম্যাচিস বক্সটি দান করে চলে আসবেন হনুমানজিকে প্রণাম করে। এই বিষয়ে কাউকে বলবেন না। সিম্পল একটি ক্রিয়া আপনারা করে দেখুন, আপনাদের বন্ধ ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। গুড লাক আপনাদের জীবনে কিন্তু আসবেই, নিত্যদিনের সঙ্গী হবে আপনাদের সৌভাগ্য। যাই হোক, আর একটা উপায় বলে দিচ্ছি, আপনাদের বাড়ির সামনাসামনি যদি কোনো হনুমানজির মন্দির থাকে, সেখানে যদি ভান্ডারা দেওয়া হয়, অর্থাৎ ভক্তদেরকে খাওয়ানো হয়, সেক্ষেত্রে আপনারা এই দিন লবণ দান করুন। কি হয়, সমস্ত নেগেটিভিটি আপনার কিন্তু এই লবণ দানের মাধ্যমে আপনাদের জীবন থেকে কিন্তু দূরীভূত হবে এবং আর্থিক দিক থেকে আপনারা যথেষ্টভাবে উন্নতি করতে পারবেন। এছাড়াও নিজের গুডলাককে ইনহ্যান্স করার জন্য এবং হনুমানজির আশীর্বাদ প্রাপ্তি করার জন্য, নিজের বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ দূর করার জন্য এই দিন দুটি ফ্ল্যাগ কিনুন, পতাকা কিনুন এবং সেগুলি হনুমানজিকে দান করে আসুন এবং হনুমানজির পুজো অর্চনা করুন এবং পুজো অর্চনার শেষে একটি পতাকা আপনারা নিজের সাথে বাড়িতে নিয়ে আসুন এবং আপনার বাড়ির দক্ষিণ দিকে ছাদের উপর ওই পতাকাকে আপনারা প্লেস করে দিন, লাগিয়ে দিন। এর ফলে সমস্ত কুনজর থেকে আপনারা রক্ষা পাবেন এবং যদি আপনাদের ক্ষতি করার জন্য কেউ চেষ্টা করে, কেউ যদি আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করে থাকে বা যদি আপনার বাড়ির বাস্তুতে কোনো সমস্যা থাকে, কোনো অশুভ শক্তি রয়েছে, সেই সকল সমস্যা থেকে আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন। সুতরাং এই কার্যটি কিন্তু কবে করবেন? তেসরা জুন এবং দশই জুন। যাই হোক, আরো একটা বিষয় বলে দিচ্ছি আপনাদেরকে, খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনারা আগামী তেসরা জুন হনুমানজিকে চামেলির তেল, মেটে সিঁদুর এবং বোঁদের লাড্ডু অবশ্যই কিন্তু নিবেদন করার চেষ্টা করবেন। সাথে এগারোটি আকন্দ গাছের পাতা সংগ্রহ করবেন এবং সেই পাতার মধ্যে নিজের ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে শ্রীরাম লিখবেন এবং সেটি এবং কি দিয়ে লিখবেন, মেটে সিঁদুর গুলে আপনারা কিন্তু শ্রীরামটি লিখবেন এবং সেটির একটি মালা তৈরি করবেন এবং এই মালাটি নিজে হাতে গিয়ে আপনারা হনুমানজিকে পরিয়ে দেবেন এবং নিজের সমস্ত মনস্কামনা হনুমানজিকে বলবেন। এর ফলে হনুমানজির ব্লেসিং পাবেন এবং আপনাদের যে স্বপ্নগুলো পূরণ হচ্ছিল না কোনো কারণবশত, আপনাদের জীবনে যে ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, সেই সমস্ত প্রবলেম থেকে কিন্তু হনুমানজি আপনাদেরকে বার করে নিয়ে আসবে। খুব সুন্দর এই রেমেডিগুলো, ছোট্ট ছোট্ট রেমেডি আপনাদেরকে জানালাম, আপনারা করে দেখুন, চমৎকার কিন্তু রেজাল্ট পাবেন। এই যে কয়েকটা স্পেশাল রেমেডি যেগুলো বললাম, আপনাদের সুবিধা মতো আপনাদের যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেম ওয়াইজ আপনারা কিন্তু ফলো করতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।